Khobor News6-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া। আগাম কার্তিক পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন।
সুরেশ সাউকে সংগঠন থেকে দূর হটাতেই হবে, এটা আমাদের বার্তা রইল, রাজ্যে কেন্দ্রে যেন পৌঁছয়।
চুঁচুড়ায় বিজেপির প্রতিবাদ সভায় গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। বিজেপি নেতার উপরে ক্ষোভ উগড়ে দিলেন বিজেপির মহিলা নেত্রীরা। উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের দেখতে গিয়ে সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলা এবং দুর্গাপুরের ঘটনার প্রতিবাদে হুগলি জেলার ঘড়ির মোড়ে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ মঞ্চে সাংসদ, জেলা সভাপতি, রাজ্য ও জেলা কার্যকর্তা থাকলেও জেলার মহিলা মোর্চার অনেক নেত্রীকেই মঞ্চে উঠতে না দেওয়ায় ক্ষোভ উগড়ে দিলেন বিজেপির নেতা সুরেশ সাউয়ের বিরুদ্ধে। মহিলা নেত্রীরা বলেন, এটা নতুন নয়, এর আগে একাধিক জায়গায় আমাদের অপমান করেছে। আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে রাজ্য ও কেন্দ্রীয় নেতাদের কাছে জানাতে চাই।
আপনি বলুন না। এখানে কোনো কথা হবে না, যা হবে জেলা অফিসে গিয়ে বলবো।
বিষয়টা কি হয়েছিল আপনাদের? কি কি
বিষয়টা হচ্ছে মানে এখানে মহিলা মোর্চার প্রেসিডেন্ট নিচে বসে আছে, মাইনরিটি মোর্চা ওপরে, বাকি সদস্যরা ওপরে, সবাই ওপরে। অ্যাঙ্কারিং কে করছে আমি কারো দোষ দেবো না, বাট মহিলা মোর্চার সাংগঠনিক জেলা নেত্রীকে ওপরে ডাকা হয়নি। আমাদের কারো দরকার নেই ওপরে যাওয়ার, বাট দিদি তো প্রেসিডেন্ট, দিদিকে ডাকা হয়নি।
মোর্চার মেয়েরাই প্রচার করলো, মানে টোটো করে মহিলা মোর্চার মেয়েরাই কিন্তু প্রচার করেছে। আজকে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের প্রচারটা কিন্তু মহিলা মোর্চার মেয়েরাই করেছে, আদার্স কোনো মোর্চার মেয়েরা করেনি তো। আমরা সব সময় কেন অপমানিত হব? সব জায়গাতে কেন অপমানিত হব?
একজন ব্যক্তি হুগলি ডিস্ট্রিক্টের যে আজকে অ্যাঙ্কারিং করছিলেন, তিনি সম্পূর্ণভাবে প্রতিনিয়ত প্রত্যেকটা মহিলাকে প্রত্যেক প্রোগ্রামে অপমান করে। আমাদের এই বার্তা যেন রাজ্যে যায় এবং কেন্দ্রে যায়। আমরা বারবার চোখের থেকে আমাদের জল পড়েছে।
কি নাম?
তার নাম সুরেশ সাউ। এই যে আমাদের নেত্রী, আমরা এই মহিলা মোর্চা করতে এসে আমরা বারংবার আমরা লজ্জিত হয়েছি। আরে সুরেশ সাউ হুগলি পুরো শেষ করে দিল, সুরেশ সাউ হুগলি পুরো শেষ করে দিল বিজেপির। আমরা বিজেপি করছি বুক ঠুকে, রোদে পুড়ে জলে পুড়ে সংসার ফেলে, আর আজকে আমাদের চোখের জল ফেলতে হচ্ছে। এই লজ্জা আমরা বারংবার সহ্য করেছি। আজকে আপনাদের কাছে বললাম যাতে এটা আমাদের রাজ্যে পৌঁছয়, যাতে আমাদের কেন্দ্রে পৌঁছয় যে হুগলি জেলার বিজেপি সংগঠনে কি চলছে।
আপনাদের যোগ্য সম্মান দিচ্ছে না?
না, কাউকে দিচ্ছে না। আজকে অ্যাঙ্কারিং করে এখানে কাউ আমাদের নেত্রীকে ডাকেনি। আজকে যে পদে নেই, যারা পদে নেই, আমাদের কাছে ছবি আছে, তাদের মঞ্চে জায়গা দিয়েছে। কালকে আমরা একটা প্রোগ্রামে গেছিলাম, সেইখানে অব্দি আমায় অপমান করা হয়েছে।
স্টেজে কে বসে আছে?
সেই সুরেশ সাউ।
কয়েকজন মানুষ, সম্মানিত ব্যক্তি।
আপনার নাম কি?
আর কিছু বলতে চাই না।
অন্যদিকে শেষে সুরেশ সাউ বলেন, মঞ্চ ছোট ছিল তাই সবাইকে ডাকতে পারিনি এবং এটা আমাদের পারিবারিক দলের বিষয়, এটা সংবাদ মাধ্যমে কিছু বলবো না, আমরা নিজেরা বসে মিটিয়ে নেব।
এটা আমাদের হুগলি জেলার প্রোগ্রাম। হুগলি জেলা বলতে আমরা যেটা সকলেই জানি, আরামবাগ, শ্রীরামপুর আর আমাদের হুগলির সাংগঠনিক, এই তিনটে নিয়ে আমাদের প্রোগ্রাম। আপনারা মঞ্চের সাইজটা দেখছেন, তার ভেতরে আমরা যতটুকু পেরেছি আমরা মঞ্চে তোলার চেষ্টা করেছি। হতে পারে দু একজন মিস হয়ে গেছে, কিন্তু এগুলো আমাদের ঘরের বিষয় আছে, এগুলো ঘরে বসে আমরা ঠিক করে নেবো। কিন্তু এটা নিয়ে চিৎকার চেঁচামেচি আমার মনে হয় না এটা বুদ্ধিমানের কাজ।
কিন্তু মহিলারা বলছে বারবার দলে থেকে আমরা মহিলার সম্মান পাচ্ছি না, যেখানে বিজেপি যেখানে বলে যে মহিলাদের সম্মান দেওয়ার জন্য, সেখানে আমরা দলেই অসম্মানের জায়গায় রয়েছে।
আমাদের স্টেজে আপনি যদি নজর দিয়ে থাকেন, মহিলা মোর্চার রাজ্যের একাধিক নেত্রী স্টেজে আমরা নিজেরা মাইকে অ্যানাউন্স করে ডেকে নিয়েছি। সুতরাং একটা ক্যাপাসিটিরও তো ব্যাপার আছে যে কতজনকে আমরা রাখতে পারবো। সবাইকে তো পুরো যারাই সবাই প্রতিবাদ জানাতে সামিল হয়েছে তাদের সকলকে তো আমরা স্টেজে তুলে নিতে পারবো না। স্টেজ তো একটা 12 বাই 18-র স্টেজ, তো সেইখানে দাঁড়িয়ে ক্যাপাসিটি অনুসারে যতটুকু আমরা পেরেছি সম্মান দেওয়ার চেষ্টা করেছি। এবার কয়েকজনের যদি সত্যি দুঃখ লেগে থাকে এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু এটাও তাদেরও বুঝতে হবে যে স্টেজের ক্যাপাসিটিটা কি আছে। তারপরে একটা পুরো মানে হুগলি প্রশাসনিক জেলা নিয়ে কর্মসূচি, এতজনের সংখ্যা, সেটাও তো বুঝতে হবে। যারা কাজ করছে বা যারা এই কাজের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করে রেখেছে তাদেরও বোঝা দরকার যে স্টেজে উঠলাম না মানেই যে আমি প্রতিবাদে সামিল হলাম না, এরকমটা নয়।
তারা আর একটা অভিযোগ করছে, তারা প্রচারটা তারা নিজেরাই করে, তারাই জায়গা পায়নি স্টেজে।
প্রচার
কাল থেকে তারা সকাল থেকে প্রচার করেছে, মহিলা কিন্তু তারাই জায়গা পায়নি।
না, মহিলা মোর্চা প্রচার করেছে পুরো।
সকলেই প্রচার করছে, একবারে গ্রাউন্ড জিরোর কার্যকর্তারা কালকে রাত্রেবেলায় 1টা পর্যন্ত পতাকা লাগিয়েছে। সেই পতাকা আজকে গভীর রাতে ওরা ওই কার্যকর্তা চলে যাওয়ার পর গভীর রাতে পুলিশ আবার খোলা করিয়েছে সেই পতাকাগুলো। কাজ যে করেনি এরকম তো নয়, পুরো হুগলি সাংগঠনিক জেলার মহিলা পুরুষ সকলে মিলে কাজ করেছে।
চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।